এই হচ্ছে আজকের ওয়েদার, খুব রৌদ্রোজ্জ্বল একটা দিন, তবে কোনো গরম নাই তেমন। আমি হাফ হাতা একটা গেঞ্জি পরে জাস্ট বেরোলাম, টি শার্ট যেটাকে আমরা বলি। খুব সুন্দর একটা ওয়েদার। আর আমার এখান থেকে হচ্ছে আমি যেখানে থাকি ওইটা হচ্ছে ওইখানে, এই বিল্ডিংগুলো বরাবর। আর হচ্ছে ওই যে বিল্ডিংটা দেখা যায় ওইটার অপোজিটে হচ্ছে আমি থাকি, ওইখানে হচ্ছে আমাদের ডর্ম। খুব চমৎকার একটা ওয়েদার আজকে। এই হচ্ছে বুখারেস্ট নর্থ রেলওয়ে স্টেশন, যেখান থেকে ক্লুজ বলেন বা ব্রাসোভ সব জায়গাতে যাওয়া যায়। ওই যে ট্রেন দেখা যাইতেছে। আমি যখন কিছুদিন আগে এখানে আসি তখন দেখলাম যে এইদিকে লাইনটার কাজ চলতেছে, তখনও কমপ্লিট হয় নাই। কিন্তু আজকে আসার পরে দেখি এখানে এটা উন্মুক্ত করে দিয়েছে লাইনটা সবার জন্য। এই দিক দিয়ে সাইকেল চালানো যাইতেছে। এই যে আমি ইলেকট্রিক সাইকেল চালাইতেছি এখন। সামনে হচ্ছে এখন ঘুরে ঘুরে নামা লাগবে। আমি এসে তো ফার্স্টে বুঝতেছিলাম না কিরে আমি কই যাইতেছি এই দিক দিয়ে ঘুরে ঘুরে। পরে দেখলাম যে না, আমাদের হচ্ছে এখানে এটা চালু হয়ে গেছে। এই যে এখন আমাকে রাউন্ড দিয়ে দিয়ে নামা লাগবে। ওই দিক দিয়ে হচ্ছে গাড়ি, এই দিক দিয়ে হচ্ছে মানুষ, প্লাস হচ্ছে সাইকেল। খুব ভালোই প্রেশার, খুব গতি হইতেছে। আমি যখন এইখানে আসি তখন আমি বুঝতে পারতেছিলাম না আমি এখন এই দিক দিয়ে যাব, কারণ এটা দেখে আমি ভাবতেছিলাম যে এখানে কাজ চলতেছে, ধুলাবালি, নাক মুখ দিয়ে অনেক ধুলাবালি ঢুকলো। সব দিকে কাজ চলতেছে এদিকে। এইখানে এসে আমি কনফিউজ ছিলাম যে ম্যাপে তো দেখাইতেছে এদিক দিয়ে যাওয়া যাবে, কিন্তু এখানে তো কাজ চলতেছে। আমি তো এদিক দিয়ে গেলে যদি আমার ব্যাক করা লাগে, দাঁড়াই। এইটুকুই রাখি, জাস্ট ওয়েদারটা কেমন ওইটা দেখানোর জন্য ভিডিওটা করা।